প্রচন্ড লোকসভা নির্বাচনকে সামনে রেখে কর্মী সভা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের শুক্রবার গঙ্গারামপুর ব্লকের পেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের নীলবাঙা এলাকায় বিজেপির পক্ষ থেকে কর্মী সভার আয়োজন করা হয় যেখানে বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট সাংসদ সুকান্ত মজুমদার ছাড়াও হাজির ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌতম রায় সহ সভাপতি প্রদীপ সরকার সহ অন্যান্যরা এদিনের এই কর্মী সভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হন সুকান্ত সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলার রেলের

কেজরিয়াল পশ্চিমবঙ্গে খায় না মাথায় দেয় আমার তো জানা আমরা এটাই বলেছি কে ঢুকবে না ঢুকবে আমরা তো জানি না কিন্তু আমরা এটুকু বলেছি যে কর্মরত মুখ্যমন্ত্রীও যে গ্রেপ্তার হতে পারে এই দুটো ঘটনা প্রমাণ করে দিল হেমন্ত সোরেনও মুখ্যমন্ত্রী ছিলেন অ্যারেস্ট হয়ে গেলেন কেজরিওয়ালও মুখ্যমন্ত্রী ছিলেন অ্যারেস্ট হয়ে গেলেন অতএব কোন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাকে গ্রেপ্তার করা যাবে না এরকম কোনো নিয়ম নেই জেলের থেকে চালাবেন হচ্ছে